আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এরকম একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব আমি, ভর্তার রেসিপি, পাতা দিয়ে একটা মাছ দিয়ে। পাতাটা কম বেশি সবাই চিনে থাকবে। তো এই পাতাটা কিন্তু খুবই ভালো, উপকার হয়, অনেক রোগ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। তো এই ভর্তাটার সাথে থাকো আর দেখতে থাকো কীভাবে বানাই ভর্তাটা। তো এই যে এখান থেকে কিছুটা কেলাকচুর পাতা বলি আমরা, ছাদের থেকে আমি নিয়ে আসছি। আর এখানে মাছ এক পিস ভেজে নিয়েছি, রসুন ভেজে নিয়েছি, মরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, আর সাথে ধনিয়া পাতা নিয়েছি। তো এখন পাটাতে মরিচগুলো দিয়ে পিষে নিতে হবে আগে। তো যারা একদম ভাত খেতে পারো না, এই ভর্তাটা বানিয়ে কিন্তু খুব মজা করে খেয়ে নিতে পারো। তো এগুলো একে একে সবগুলো পিষে নেওয়া হচ্ছে। কেলাকচুর পাতাটা কিন্তু ভাজি করেও খেলেও শরীরের জন্য উপকার হয়। যাদের এই কেলাকচুর পাতাটা কিন্তু যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য খুবই উপকারী একটা পাতা। তো যারা খান তারা তো অবশ্যই জানেন, পাতাটা ভাজি করে তারপরে আপনি ভর্তা করে রান্না করেও খেতে পারেন, উপকারে আসবে। তো এই যে এক এক করে রসুন, মরিচ সব বেটে নেওয়া হচ্ছে। তো অবশ্যই সবগুলো ভেজে নিতে হবে। মাছ, যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারেন, মাছ ছাড়াও খেতে পারেন, তবে মাছটা দিলে খুব ভালো লাগে। ভেজে কিন্তু দিতে হবে সবগুলোই। এই যে এখন পেঁয়াজ ভেজে রেখেছিলাম, ওগুলো দিচ্ছি। তো পাটাতে পিষে ভর্তা কিন্তু খুব মজার হয়। ইচ্ছা করলে ব্লেন্ড করতে পারতাম, তো ব্লেন্ড থেকে আপনার পাটার পিষে ভর্তাটা খুবই মজার হয়। তো পেঁয়াজগুলো বেটে নেওয়া হয়েছে। তো এখন দিয়ে দিবে এগুলোর পরে যা বাকি ছিল পাতা, এই যে পাতাটা ভেজে নেওয়া হয়েছে, এটা কিন্তু অবশ্যই ধুয়ে আপনারা একটু হালকা তেল দিয়ে ভেজে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে আর কি। তো একে একে সব দেওয়া হয়ে গেছে। এখন মাছটা যে ভেজে রাখছিলাম ওইটা কাঁটাটা বেছে দিয়ে দিচ্ছি। যারা এই ভর্তাটা খান নাই, এই ভর্তাটা আপনারা একদিন হলেও বানাই খেয়ে দেখতে পারেন। আমি কিন্তু এটা আমার বোন থেকে শেখা, তো এই জন্য আপনাদের কাছে শেয়ার করতেছি। ওই বানাইতেছে, বেড়াইতে আসছিল, খুবই মজার। আমিও কিন্তু ফার্স্ট প্রথম খেয়েছি ভর্তাটা। কেলাকচু পাতা ভাজি খেয়েছি, তবে ভর্তাটা কখনো খাইনি। তো আমি খেয়ে ভালো লাগছে, আপনাদের সাথেও শেয়ার করলাম। তো সবগুলো মিশিয়ে একটু আবারও একটু বেটে নেওয়া হয়েছে। ধনিয়া পাতাও কিন্তু দেওয়া হয়েছে এখানে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, লোভনীয়।
এই যে একটা বাটিতে তুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুবই খুবই ভালো লাগে আর শরীরের জন্য খুব উপকারী এই ভর্তাটা, এই পাতাটা। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তো এই পাশে আমি মুরগির মাংস রান্না করছিলাম, একটু দেখাই নিলাম আপনাদেরকে। তো মুরগির মাংস আর অন্যদিক দিয়ে আমি রূপচাঁদা মাছ ভেজে ভুনা করছিলাম পেঁয়াজ দিয়ে, তো ওগুলো খুব সুন্দর হয়েছে দেখেন কালার। তো কেউ চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে রান্নার, দেখে নিতে পারেন নতুন আপু তারা যারা আসবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।